রূপা আক্তার লিখেছেন, আমি তুমি একজন দেখিতে এক রূপ।
আমি তুমি একজন দেখিতে এক রূপ, তুমি যদি হও আমার কিছু করছে না মোর বাবু।
কি হর কি গান গাও, শায়রি মিলাও না তুই কবিতা কও, কোনটা কও?
এটা গান কি আপনার কি গান এটা নাকি এই গানটা? হ্যাঁ, এই গানটা হিরো আলম আমার নিজে প্রদান করছে, নিজ হাতে লিখ।
হুম, শুনছেন ভাই, হিরো আলম আর ওর ভিতর কোনো পার্থক্য আছে? তোর দূরে তো আলম আয়।
কামারেন কামারেন।
একটা কথা কইতে রয়েছি তার দেশে বাবা থান দাইয়া। তো বন্ধুরা, রূপা আক্তার লিখেছেন, আমি তুমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ।
ও প্রিয়া ও প্রিয়া, তুমি থাকো না গেছু, মোর মামু তোমার কিছু করতে পারবে না। আপনি রে মুই ডরাইলো, মোর তোমায় ডরায় না।
একটা কথা কইতে রইছি তার হ্যাঁ তমা তমা ঢুকাইয়া তুই দেশ আকাম বাজাইয়া।
ও
এই হিরো আলম পরশু দিন না দিন কবে খাইছে গান গাইতে শেষা, আর তুই কি শেষা খাইছ মোরাতে নাই? এই হিরো আলমের চক্র তুই পড়ছ, কয়দিন পর পর হিরো আলম লইয়াই এই আলম ও আলম, আলমের এখানে আড়া করে।
কথা কইলেই দোষ
আর কি উত্তর দিব না বেড়ার সামনে?
দেন।
আর আলমের গান গাবো শোনার, হিরো আলমের দেখলে আমার গা চুলকায়।
আপনার কথা হলে আমার হিরিরেই ওঠে।
তাও তো মুদ্রারেই হিরো আলমের তোরা বলাই না একদিন বলা হিরো আলম
বলাইলে তাহলে তো আপনার না খাই মরা লাগবে।
হুম, মুই না খাই মরমু না।
আমার কত কতদিন বলাইছে, বলায় না বলায় না, আমি যাই না খালি। আমি না আপনি থাকলে তো আপনার কোনো ভরসা নাই, হেললি গেম থাই
ওই আচ্ছা দেখ, মানে হিরো আলম আবার বলাই লোক সেই সময় দিন ঘর থাউন নয় না, ওই হিরো আলমের তো যাও নয় জানি।
হয়েছে পেড়ি খাওয়াজন হয়েছে।
ওই হিরো আলমের কথা কইছি না, আমি খাওয়াজন হয়েছে। তো বন্ধুরা, রূপা আক্তার লিখেছেন, আমি তুমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ। পারবি? কত তো গান টান গাইলি, পারবি?
ও মামা ও মামা, একটা সত্যি কথা কই, এ দাদার উত্তর মুই জানি না।
শেষকালে তো ওই হিরো আলমের সুর দিয়ে তো মুদ্রারই আইলি, জানো না আগো তাও নাই, খালি এত সব odd not odd not odd not. এমনকি উত্তর কমু?
কন, আমি তো আগেই কইছি আমি জানি না।
এবার শেষে কোশ্চেন যে মুই এই কথা কইছিলাম, তোর তো আবার দোষ আছে।
ওটা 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 দেখবো আর নেই, দেখিনি আজ পারে না পারে।
আজ দুপুরে আয়নার সামনে গেলি,
আপনি কি আপনি কি করছেন কি বোঝেন আপনি?
কইছে কি বোঝো না, দুপুরে মাথা তো আশ্রাইছ,
না আশ্রয় না তোর আপনি কি গায়ে না একটু কালা এর লিগে আপনি কথা তো কই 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 মামু মানমু না কিন্তু।
এ তোরে কালা ডরাই, আমি ডরাই, আমার গা তো কাঁপে এখন।
আপনি আপনি কি আপনি বুঝেছেন কি আয়নার সামনে গেলি আপনি কি আমার চাই কথা নি দলা পাঙ্গা সামনে
বেড়কদার জিজ্ঞেস, বেড়ারা কইবে না কালা কেডা দলা কেডা।
আপনি বন আজ একটু যাইলই না হিনতে। আজ যদি আজ যদি নাও চাইছি আপনারে আমি
এখন হন, এখন হন আমি কি কই হন, এখন উত্তর কি কম হয়ে জিজ্ঞেস, আয়নার সামনে গেলি দুপুরে
কন আবার আপনি হেথানি আমার চাইয়া পাঙ্গাস হচ্ছে পারেন নাই, দলা হচ্ছে পারেন নাই,
দেখ মানে কেডা পাঙ্গাস কেডা রুই আর কেডা ওই যে কি চায়না ফুডি, হ্যাঁ দেখ মানে এখন যা কইছেই। আবার কিন্তু কমু খামি খামি দিস না, ভয় পাই গেলাম আমি, বুড়ো হয়ে গেছি, হাড় দুর্বল, গ্যাস্ট্রিক ট্যাবলেট নাই, ও দূর গ্যাস্ট্রিক কই এই সে ট্যাবলেট নাই, হার্টের ট্যাবলেট নাই,
মেট্রিল খাইবেন একটা
ওই সে হাড় দুর্বল খাম মেট্রিল, হাতটা গুলে গোলায় নামাই দিব নাকি?
ও একই ও তো কাম হইবে।
শুনছেন ভাই, ওই সে হার্টের প্রবলেম খামো মেট্রিল।
কে ওই যে মোশারফ করি কে ওই যে মোশারফ করে কইলেন না স্প্রাইট নাই ক্রিস্টাল আছে ও তো কাজ হবে, তো ওই হাড্ডার ওষুধ না থাকলেও মেট্রিল খাইলে ও তো কাজ হবে।
আচ্ছা দেখ মানে কাম হয় না না হয়, এখন যা কইছিলাম, এখন ওই ঘরে যে এখন আয়না আছে মগো, মোরা মাঝে মাঝে যাই মাথা মতো আশ্রয়, দেখছো তুই একটু গানও গাও দেখছি মাঝে মাঝে আয়নার সামনে যাইয়া, এখন তুই যে সময় গান গাও সেই সময় আয়না যে তোর ছবিজ্ঞ দেখায়, হেগ্য গান গায় না?
হুম হুম না কেন মানে ওই লড়লে চললে এরকম লড়ে তো আর কথা করতেন না,
এই এই তুই যা কহ ও তাই কয়,
না কেমনে তো কথাই করতেন না, সাউন্ড
তুই যা কহ হয়েই তো কয়, আর তুই যখন চুপ থাও চুপ থাও হেতে তাহলে তোর ছবিটাও তো চুপ থাকে থাকে, বুঝো নাই?
বুঝিনি। আপনি দেখি আপনি কোন পড়ার লাগে সেপারাত দিয়েছেন। তুমি আমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ।
হুম হুম
ও মামা মেলছে মোরাদের মা আয়নার সামনে যাইয়া মাথা আশ্রাইয়া হরি হরি মোর কথা কই, ঠিক আছে, মুখ লাগ লাগ মুখ লড়াই কিন্তু শব্দ না থায় চুপ।
হ্যাঁ আর মেলছে তাহলে তো হয় কি। হুম হুম
এতে হেলে জানি আমি আগে করছিলাম, ঠিক আছে,
ওই কইছি কথাটা, এটা নিজের ছবি হয়।
আচ্ছা নিজের ছবি বা আয়না দুইটার একটা হইবে।
হুম মুই আগে মানা ফেলাম শেষকালে কবি না যে নিউজ কইছিলাম, এই কইলি।
এটা আমি আমিও একবার চিন্তা ভাবনা বল করছি আর কি বলবো, কিন্তু বিষয়টা হয়েছে কি জানেন, ওই বিষয়টা ওই মামু আগেই মানার সে যাও কারণ পারলেও আমি আমি জানি না, হে জানে ওইটাই হে যেটা কইছে সেইটাই
হুম মান্য নে, বেটারও মানছে, তুই মান্য নে।
মানছি ভাই, মানছি।